আর যেই মহান সত্তা, যিনি পৃথিবীর কুল কায়নাতের মালিক, সেই আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করলেন, নবমণ্ডল সৃষ্টি করলেন, পৃথিবীর ভিতরে যত মানব জাতি আছে, এছাড়া যত জীবজন্তু আছে, সতেরো হাজার নয়শো নিরানব্বই জীবজন্তু, এদেরকে সৃষ্টি করলেন। এদের কি কোরআন দরকার আছে না? এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য গাইডলাইন, পুরো পৃথিবীর জন্য কোরআন হচ্ছে গাইডলাইন। এই কোরআনকে যারা ধরবে, এই কোরআনের সায়াতে যারা থাকবে, তাদেরকে কোনো সমস্যা আছে? আল্লাহ নবী বলেন, I am leaving for you to think the Quran and Sunnah. আমি চলে যাচ্ছি, কিন্তু আমার কোরআন এবং হাদিস তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই কোরআন হাদিসকে যারা ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সেই কোরআনের বাগান, এটা কি ভাই? আজকে কোরআনের বাগান রেখে অনেকে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, কেউ মুরলির দোকানে আছি, কেউ চায়ের দোকানে আছি, কেউ অন্য বিভিন্ন চায় আড্ডাতে আছি। এখন আপনারা বলেন, তারা তো বাড়ি থেকে বলে আসছে ওয়াজে যাই, বলছে কিনা? আমার সাথে একটু কথা বলতে হবে। তারা বলছে কিনা যে ওয়াজের থেকে ঘুরে আসি, কিন্তু ঘুরে গিয়ে চায়ের দোকানে, ঘুরে গিয়ে মুরলির দোকানে, ঘুরে গিয়ে খেলার দোকানে। কিন্তু আপনারা বলেন তো, এই কোরআনের মজলিসে বসলে যেই সওয়াব পাওয়া যাবে সেই সওয়াব কি পাবে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাজালিসু ফি সিত্তিনা সানা। নবী বলেন, যদি কোনো মানুষ কোরআন হাদিসের মজলিসে বসে যায় এবং কোরআন হাদিসের কথা শুনে, তার আমল নামায় আল্লাহ তাআলা ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। কিসের কারণে? কোরআন এবং হাদিসের মজলিস শোনার কারণে। ভূমিকায় যাব না, যেহেতু সময় অল্প, আমি আপনাদের কাছে জোর হাত অনুরোধ করে যাই, এই কোরআন হাদিসের মজলিস এটা কোনো সাধারণ মজলিস না। এই কোরআন যেহেতু আল্লাহ তাআলার বাণী, এই কোরআন থেকেই কথা হবে, আর এই কোরআন দিয়েই জীবন চালাতে হবে।
কোরআন দিয়ে জীবন চালাতে হবে। কোরআনের কাছে যদি আমরা প্রশ্ন করি, এ কোরআন আমি যে জীবন চালাবো, তোমার ভিতরে এই কথা কি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন কিনা? তখন আল্লাহ তাআলা বলবেন, এই কোরআনের ভিতরে মানব জাতির জন্য এমন কোন জিনিস নাই আমি আল্লাহ তাআলা না দিয়ে দিয়েছি। বান্দা তুমি কোরআন পড়ো আর কোরআন রিসার্চ করো, তাহলেই পেয়ে যাবা। মিশরের এক দার্শনিক ডক্টর মরিস বুকাইলি, যিনি কোরআন কোরআনের ভুল ধরার জন্য কোরআন পড়লেন, কোরআনকে রিসার্চ করলেন, কোরআনের ভুল ধরার জন্য কোরআন পড়তে লাগলেন, কিন্তু কোরআন পড়তে পড়তে তিনি কোরআনের কোনো ভুল তো পেলেনই না। ওই দার্শনিক একদিন মুসলমান হয়ে গেলেন। ডক্টর মরিস বুকাইলি তার নাম হয়ে গেল আব্দুল্লাহ আলিশান, যিনি কোরআনের ছায়া তলে এসে যদি এত বড় একজন ইসলাম ধারক বাহক হতে পারেন, আর আপনি আমি তো বাপ দাদার ধর্ম পেয়েছি, বাপ দাদার থেকে ইসলাম পেয়েছি, কিন্তু কোরআনের ছায়া তলে কিন্তু এখনো আসতে পারি নাই। আসতে পারছি? এই কোরআন কি বলেছে? এই কোরআনে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহের অবকাশ নাই। বান্দা তোমার যা কিছু দরকার কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন রিসার্চ করো, তাহলেই তুমি কিন্তু পায়া যাবা। কিন্তু আজ পর্যন্ত কোন মুসলমান বুকে হাত দিয়া বলতে পারবে, ওরা আমার আজকে এই এই সমস্যাগুলো হয়েছে, কোরআন ধরি আলেমের কাছে যাই, তাহলে মনে হয় বিচার মীমাংসা পেয়ে যাব। কোন মুসলমান বলতে পারবে কিনা? পারবে? কারণ কোরআন, আমরা কোরআন পড়ি, মানুষ মরে গেলে কোরআন পড়ি, এরপরে কোরআনকে ঘরের ভিতরে শোকেসে সাজিয়ে রাখি, কিন্তু এই কোরআন কি শুধু মানুষ মরার জন্য এসেছে? কথা বলতে হবে, এই কোরআন কি শুধু মানুষ মরার জন্য এসেছে? কোরআনকে কি শোকেসের ভিতরে সাজানোর জন্য এসেছে? না, কোরআন শোকেসে সাজানোর জন্য আসে নাই। কোরআন দিয়ে তোমার মানব জাতি, তোমার সাড়ে তিন হাত স্ট্রাকচার বডি, এই বডিকে কোরআন দিয়ে সাজায় নাও। আর কোরআন দিয়ে যদি তোমার জীবনটা সাজাতে পারো, আল্লাহর কসম এই কোরআন কিয়ামতের মাঠে তোমাকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
আর এই কোরআনকে যদি তুমি ঘরের ভিতরে রেখে দাও, বান্দা তুমি কোরআনকে যদি ঘরের ভিতরে রেখে দাও, কোরআন পড়ো না, কোরআনের আইন অনুযায়ী জীবনকে গড়ো না, আল্লাহর কসম, আল্লাহর কসম লাগে, জীবন জীবন সারা জীবন নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে কপাল সেজদা দাগ লাগায় ফেলাইলাম, কিন্তু মনে রাখবা এই কোরআন তোমাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য কোরআনই যথেষ্ট। আমার কথা কি মিথ্যা ভাই? মিথ্যা না। এই জন্য আমি এটা জাস্ট কোরআনের একটি বরকত নিয়ে কথা বললাম, কোরআনের ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের ফজিলত বোঝার তৌফিক দান করুন, সকল বলুন আমিন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই পৃথিবীটা কার? সবাই বলেন, এই পৃথিবীটা যদি আল্লাহর হয়, হুকুম চলবে কার? হুকুম চলবে কার? আমি চলবো কার মতে? আল্লাহর মতে। আমি যদি চলি বেনামাজির মতে, আমি যদি যদি কোনো বেনামাজির নেতার পিছনে, আমি যদি চলি এমন একটা লোকের সাথে যেই লোকের কোরআন এবং হাদিসের সাথে কোনো সাংঘর্ষিক নাই, তাহলে কি হবে? আমি আপনাদের সামনে একটি কোরআন থেকে তেলা সূরা তেলাওয়াত করব, যেই সূরাটা পবিত্র কোরআনে একশো দুই নাম্বার সূরা, যেই সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর, যে আল্লাহ তাআলা বলে দিলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পারেন এই সূরা? এই সূরার অনুবাদ জানেন আপনারা? জানি না। আলহাকুমুত তাকাসুর, আল্লাহ তাআলা বললেন প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মহাচ্ছন্ন রাখে। কে বলছেন এই কথা? সবাই বলেন। আল্লাহ তাআলা বললেন প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মহাচ্ছন্ন রাখে। এত কিছু করো বান্দা, পৃথিবীতে থাকার জন্য বালাখানা করতেছ, বিল্ডিং করতেছ, দালান করতেছ, কিন্তু তোমাকে যে দরকার ছিল কোরআন দিয়ে রাষ্ট্র চালানো, কোরআন দিয়ে জীবন চালানো, তুমি তো তাই করলা না। আল্লাহ পরবর্তী আয়াত আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দা তুমি পৃথিবীর জন্য ব্যস্ত থাকো, ব্যস্ত থাকতে থাকতেই তোমাকে এক সময় এই কবরে পৌঁছে যেতে হবে।
পৃথিবী নিয়ে ব্যস্ত থাকো। এই যে আজকে এত সুন্দর একটা মাজলিস, কিন্তু এখানে লোকের খবর নাই। এই লোক কি জানে যে তার কিছুক্ষণ পরে মৃত্যু হতে পারে? আমি জানি আমি চেয়ার থেকে উঠতে পারবো কিনা, আমার সম্ভব? আমি কি জানি যে আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো কিনা? বা এই যে আপনারা প্যান্ডেলে বসেছেন, আপনারা কি কেউ গ্যারান্টি দিতে পারবেন যে আমি প্যান্ডেল থেকে উঠে আবার বাড়িতে গিয়ে ঘুমাতে পারবো? গ্যারান্টি আছে? তাহলে কিসের এত, কিসের এত তাকাব্বুরি, কিসের এত অহংকার, কিসের এত কি? এই বডিটা যে দিলেন তার জন্য আমি কিছু করি না কেন ভাই? আমাকে যখন আমি স্টেজে উঠি, আমাকে ইমাম সাহেব বলেছেন যে কিছু আমলিয়াতের কথা বলতে, ইনশাআল্লাহ আমলিয়াতের কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি আমাকে সেই তৌফিক দান করুন, আর আপনারাও আমার জন্য দোয়া করেন, এমন কিছু কথা যা বলতে পারি যেটা আপনারা এবং আমি নিজে শুনতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দিয়ে দেন। সকলে বলুন আমিন। আমি এলাকায় প্রথম এসেছি। মরহুম হযরত আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে পশ্চিম শিরঙ্গল জামে মসজিদের উদ্যোগে ষোলতম ওয়াজ মাহফিল, আজকে শেষ দিন না? ষোলতম মাহফিলের সভাপতিত্ব কে করবেন আজকে? জনাব আলহাজ শফিকুল ইসলাম ব্যাপারী। আর আজকের প্রধান বক্তা যিনি বিশেষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত মুফাসসিরে কোরআন মরহুম শাহ আব্দুল হক আব্বাস রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আলহাজ হযরত মাওলানা মুফাজ্জল হোসেন আব্বাসী রাজবাড়ী বারাকাল্লাহু ফি হায়াতি। এরপরে আমার পরে কথা বলবেন হাফেজ মাওলানা মুফতি শাহজাহান সিরাজি সাহেব। আর গতকালকে যারা কথা বলেছেন মুফতি তরিকুল ইসলাম আনসারী সাহেব, মুফতি হাসান গালিব, মুফতি আমিনুল ইসলাম শরীয়তপুরী, মাওলানা মুফতি নাজমুল ইসলাম সাহেব। আল্লাহ তাআলা ওনাদেরকে ইসলামের জন্য এবং আমি অদমকে ইসলামের জন্য কবুল করেন, সকলে বলুন আমিন। যাই হোক, আজকে আমরা কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। যে কোরআন আমাদেরকে গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই কোরআন থেকে আমরা কিছু কথা শুনবো। যদি আপনারা শোনার ইচ্ছা করেন তাহলে ইনশাআল্লাহ বলব, শুনবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর এদিকে কথা বাড়াবো না। সবাই আমার সাথে এক কথায় জবাব দেন, সকল প্রশংসার একমাত্র মালিক কে? সবাই বলেন, একমাত্র প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় এখানে যা যে লোকগুলো বসে আছে তারা যদি উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, আশেপাশে কিন্তু শয়তান ঘোরাঘুরি করতেছে। শয়তান বারবার আমাদেরকে বলতেছে, আরে ওয়াজ শুনিস না, ওয়াজ শুনে কি হবে, আয় চায়ের আড্ডায় চলে আয়, চায়ের আড্ডায় চলে আয়, মুরলির দোকানে চলে আয়। কিন্তু সেই শয়তানকে ভয় দেখাতে হবে না। এজন্য সবাই জোরে সোরে একদম আকাশ বাতাসকে কাঁপিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আল্লাহু আকবার, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? ওয়াজের ময়দানে প্রশংসা করব কার? ওয়াজের ময়দান থেকে বের প্রশংসা করব কার? যখন কোনো ক্ষেতে কাজ করতে যাই, ওই ক্ষেতের ভিতরে কাজ করব, তখন প্রশংসা করব কার? যখন ক্ষেতে কাজ করব, আরেকজনের যখন আইল ঠেলবো, তখন প্রশংসা করব কার? এই পুরা পৃথিবীর মালিক, সবাই বলেন, পৃথিবীর বাইরের মালিক, এই কবর জগতের মালিক, সকল কিছুর মালিক যদি আল্লাহ তাআলা হয়, তাহলে আমি এখানে প্রশংসা করলাম, মসজিদের বাইরে প্যান্ডেলের বাইরে গিয়ে কিন্তু আরেকজনের প্রশংসা ঠিকই করি, ঠিক কিনা ভাই? মুখে বলি কিন্তু ভিতরে থাকে আরেকটা, ঠিক কিনা?